Panvision TV presents.
সবাই মিলেও যদি তার কল্যাণ করতে চায়, অকল্যাণ করতে চায়, এই হাদিসের কথা দিয়ে বললেন, এই হাদিসের আলোকে কি বলবেন আসলে আল্লাহ তাআলার ক্ষমতা এবং অন্যান্য বিষয়গুলো, রাষ্ট্রীয় ক্ষমতা
এগুলো হচ্ছে হাদিসের যেটা ওই শুরু থেকেও আছে, মাঝখানে যেটা আছে কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা মা লাম ইউকাদ্দার লাহু, হ্যাঁ, লাম ইয়াস্তাতিউ আন ইয়ানফাউক। অর্থাৎ সমস্ত পৃথিবীর মানুষ যদি একমত হয়ে আপনার উপকার করতে চায়, আল্লাহ যদি আপনার ভাগ্যে সেটা লিখে না রাখে তাহলে সেটা পারবে না, আবার ক্ষতি করাটাও তাই।
করতে পারবে না,
তো এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরের উপর বিশ্বাসের যে বিষয়টি আছে, এইটা বান্দাদের বা মানুষের জানার মধ্যে না। আমরা সকলে জানি যে তাকদীর যেটা, এটা কিন্তু আমাকে নিয়ে, আপনাকে নিয়ে আল্লাহর পরিকল্পনা। তো সুতরাং আল্লাহর পরিকল্পনায় আমার জন্য যা আছে এটাই ঘটবে, এটা হবে। তো যেহেতু আমি আর আপনি জানি না যে আমার জন্য কি, হ্যাঁ, কি আছে, তো সুতরাং যদি আমাকে বিশ্বাসটা রাখতে হবে যে আমাকে এই সান্ত্বনায় থাকতে হবে যে সমস্ত দুনিয়ার মানুষ যদি আমার উপকার করতে চায় আর আল্লাহ যদি সেটা আমার ভাগ্যে না রাখে থাকে তাহলে সেটা পারবে না তারা।
কারোর সাথে থাকা না থাকা,
আবার ওরকম ক্ষতিও যদি তারা সকল করতে চায় আর আল্লাহ যদি আমার ক্ষতিটা লিখে না রাখে তাহলে হবে না। তার মানে এটা তাকদীরের উপরে, আল্লাহর পরিকল্পনার উপরে কোনো ধরনের সন্দেহ সংশয় ছাড়াই বিশ্বাস পোষণ করাই হচ্ছে আমরা এটার জন্য প্রয়োজন, আমরা এটার ব্যাপারে আমরা আদিষ্ট। তো সুতরাং আমরা এইটার উপর বিশ্বাস করে আমি ভালো কাজ যেগুলো করার কথা সেগুলো আমি করবো না, মন্দ থেকে যেগুলো বিরত করার থাকার বিষয় সেগুলো বিরত না থেকে করবো, যে আমার ভাগ্যে আছে বলে তো আমি করছি, বিষয়টা এরকম নয়। আমাকে বলা হয়েছে তুমি ভালো কাজ করো, অফ আলুল খায়রা, তোমরা ভালো কাজ করো, আর তোমরা নিষেধ কাজ থেকে না নিষিদ্ধ থেকে দূরে থাকো। হ্যাঁ, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য করণীয় হিসেবে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো।
বিবেককে জিজ্ঞাসা করা হবে,
তাহলে আমাদের আল্লাহ করণীয় কিছু জিনিস দিয়েছেন, বর্জ্য হচ্ছে, এটা আমাদের করতে হবে। তো এই কাজগুলো আমাদের করতে হবে, সেটা এরপরে এর ফলাফলটা কি হবে সেটা তখন তো আমি সেটা জানি না। এই জন্য ভাগ্যের উপরে সন্দেহ সংশয় ছাড়া ভাগ্যের প্রতি আমভাবে বিশ্বাস পোষণ করা, যেহেতু ভাগ্যের ফলাফলটা কি আছে না পূর্বেই আমি জানি না, তো এই জন্য তাকদির বিশ্বাসটা কিন্তু ইমানের ছয়টি ভিত্তির একটি মূল ভিত্তি, যে ভালো মন্দ যা হয় তাকদির অনুযায়ী হয়, আল্লাহ সেভাবেই লিখে রাখেন, আল্লাহ সেভাবেই পরিকল্পনা করে রেখেছেন, সেটাকেও আমাদেরকে সন্দেহাতীতভাবে বিশ্বাস পোষণ করা, এটাই হচ্ছে সান্ত্বনার জায়গা।
তাকদীরের ভালো এবং মন্দের বিশ্বাস যথাযথ
আমি চেষ্টা করে যদি কোনো একটি দেখি আমার স্ফীত আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি, তখন আমি একজন মুসলিম হিসেবে বলবো যে এটাই আমার ভাগ্যে ছিল, এটাই আল্লাহ আমার জন্য লিখে রেখেছিলেন, শুধু আমাকে মেনে নিতে হবে, আমি সেখানে শান্ত থাকবো, খুশি থাকবো।
এটা মেনে নিতে হবে।
আর যদি আমি চেষ্টা করার পরও আমার ফলটা উল্টা রকম হয়ে থাকে, তাহলে এটাও আমি সান্ত্বনা পাবো যেটা আমার ভাগ্যে লেখা ছিল। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের জীবনটা আশ্চর্যজনক। তারা যদি ভালো অবস্থায় থাকে আল্লাহর শুকরিয়া আদায় করে, আবার যদি তারা খারাপ অবস্থায় থাকে তাহলে তারা ধৈর্য ধারণ করে। তাহলে সুতরাং এটাই হচ্ছে মুমিনদের ইটা, যে তারা তাদের অবস্থাটাই হোক, কোনো অবস্থায় তারা অতি আনন্দেও তারা যেমন আত্মহারা হয়ে যা খুশি করবে না, আবার দুঃখেও কষ্টের মধ্যে পড়েও সে এমন কিছু করবে না যা আল্লাহ পছন্দ করেন না।
করেন না।